নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতে। বর্তমান দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে নারী শিক্ষার এক অন্যতম প্রতিষ্ঠান হল জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাত। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত পরিচালিত পীর আবু বক্কর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির স্মৃতি আমিনিয়া মাদ্রাসাতুল বানাত। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিং 2 নম্বর ব্লকের জীবনতলা থানার আওতাধীন জীবনতলাতে অবস্থিত আমিনিয়া মাদ্রাসাতুল বানাত। নতুন শিক্ষাবর্ষে ভর্তি নিয়ে যা বললেন মাদ্রাসার ডিরেক্টর মাওলানা বাহউদ্দিন রহমানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন যে গোটা দক্ষিণ 24 পরগনার ভিতরে সর্ববৃহৎ নারী শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে। আজ এই প্রতিষ্ঠানের ভর্তি সম্পর্কে বহুজন ফোন করছেন, জানার চেষ্টা করছেন, তাদের জন্য আজকের এই লাইভ টেলিকাস্ট। জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতের ভর্তি প্রক্রিয়া আলহামদুলিল্লাহ শুরু হয়েছে। ফর্ম ফিল আপ 1 নভেম্বর থেকে চলছে। 13ই ডিসেম্বর পর্যন্ত আমাদের অনলাইনে ফর্ম ফিল আপ করা যাবে। 14ই ডিসেম্বর রবিবার এ মাদ্রাসার প্রবেশিকা পরীক্ষা গ্রহণ করা হবে। পরীক্ষার যারা উত্তীর্ণ হবে, এই রেজাল্ট আমরা 21শে ডিসেম্বর বেলা 11টায় ওয়েবসাইটের মাধ্যমে আমরা জানাবো। উত্তীর্ণ ছাত্রীদেরকে শুধুমাত্র আমরা ভর্তি নিতে পারবো। উত্তীর্ণ ছাত্রীরা ভর্তি হতে পারবে আগামী 24 এবং 25শে ডিসেম্বর। তো আপনারা কেন জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতে ভর্তি করাবেন? এর অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে। আলহামদুলিল্লাহ, এবছরে আমাদের ছাত্রী সংখ্যার আসন অত্যন্ত কম। আমরা সবাইকেও হয়তো নিতে পারবো না, তার আগেই আমি প্রথমতই ক্ষমা চেয়ে নিচ্ছি। জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাত এটা শুধু নিজের চিন্তাধারায় চলে না। আপনারা জানবেন যে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত কমিটি পরিচালিত, বোর্ড অফ ইসলামিক এডুকেশন দ্বারা নিয়ন্ত্রিত এই মাদ্রাসা পরিচালনা হয়ে থাকে। এই মাদ্রাসার আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে। উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলো হলো, আমরা ছাত্রীদেরকে শুধুমাত্র মাদ্রাসা শিক্ষার মধ্যে আবদ্ধ রাখি না। একটা ছাত্রীকে যথাযোগ্য সমাজে কিভাবে গড়তে হয়, এই প্রয়াস চালিয়ে আসছি বিগত 12 বছর ধরে।